আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
এই 1 মিনিট পরে পাবেন।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো প্রথমেই দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা একদম নতুন আসছে। ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে ডিজাইন দেখবেন আপনারা, এই যে দেখুন কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, গলায় এরকম ডিজাইন করা, এরকম ডিজাইন করা টপস আপনার মার্কেটে কিনতে গেলে 900 1000 এরকম কিন্তু, ঠিক আছে? তো সেখানে ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে পাইকারি দামে। পাইকারি দামটা একটু বলে দেন ভাইয়া।
মাত্র 350 টাকা ভাইয়া,
350 টাকা। 350 টাকা প্রাইসে নিতে হলে অবশ্যই এই ভিডিও থেকে কত পিস নিতে হবে? প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা। সেক্ষেত্রে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস আপু, তাহলে পার পিস 350 টাকা করে পড়বে,
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 350 টাকা, ঠিক আছে? আর যদি হচ্ছে কেউ 6 পিসের কম নেন তাহলে পার পিসের প্রাইস কত পড়ছে?
তাহলে 50 টাকা করে বেড়ে যাবে।
50 টাকা করে বেড়ে যাবে, তখন প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা।
আর আরেকটা কথা বলবো আপু, দ্বিতীয় কপি এখনো বের হবে না, যেগুলো দেখাবো সব নতুন।
নতুন আর প্রিমিয়াম কোয়ালিটি,
অনেকে দেখা গেছে, হ্যাঁ আমাদের আপু শোরুমটা যদি একটু দেখাতেন, আমাদের শোরুমে হাজার হাজার প্রোডাক্ট প্রতিনিয়ত আসে।
আর সব পাইকারির জন্য।
জি
যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এই যে ভাইরাল শার্ট, ঠিক আছে, ভাইরাল শার্ট, হাতা এখানে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটা যদিও কপি আছে মার্কেটে, বাট থাকলেও সেগুলো 700-800 করে ভিউয়ার্স।
হ্যাঁ,
700-800 টাকার শার্ট আপনারা শান এন্টারপ্রাইজে পাচ্ছেন মাত্র 350 টাকা।
350 টাকায়।
যদি রিটেলে নেন তাহলে 400 টাকা, ঠিক আছে?
জি, চেরি কাপড় অরিজিনাল আপু।
আর একটা চেরি কাপড়ের মধ্যে front side short, back side long হবে। ওকে, আরো কালার হবে, যেমন এটা একটা কালার, দামটা একই থাকছে
জি সেম থাকছে মাত্র 350 টাকায়।
350 টাকা। কালার রয়েছে যেটা হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে, দামটা একই থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন দেখাচ্ছি এইটা ভিউয়ার্স, এটা একটা কামিজ খাদি কটনের, যেটার বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতায় সেম কাজ, জামার নিচে সেম কাজ। কালারগুলো দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে আছে এই যে নুট পিঙ্ক টাইপের কালার, তারপরে হবে ল্যাভেন্ডার কালার। এত সুন্দর সুন্দর কালেকশন 350। এগুলো মার্কেট প্রাইস নর্মালি কিনতে গেলে 600 থেকে 700 টাকায় কিনতে হবে।
আর
সো আপনারা যারা বিজনেস করছেন তারা বুঝতে পারছেন এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
সম্পূর্ণ কাজ করা।
6 পিস বা তার বেশি নিলে পার পিস 350 করে, 6 পিসের কম নিলে প্রত্যেকটার হচ্ছে 50 টাকা বেড়ে যাবে, তখন পার পিসের প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা, ঠিক আছে?
জি 400 টাকা।
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা সুন্দর শার্ট আছে, এটা কিন্তু front side short, back side long. আর এটা ভিউয়ার্স সিকোয়েন্স পাশাপাশি জরি এবং এমব্রয়ডারির কাজ করা, দাম 350 টাকা। মানে ভাবা যায়, এগুলো কিন্তু মার্কেট প্রাইস 700-800 করে। সো বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা দেখেন
এইটা খুব সুন্দর একটা কালেকশন, এটাতেও কিন্তু মাল্টি কালারের হচ্ছে বাটন ওয়ার্ক, গলায় কাজ, হাতায় কাজ।
গলায় কাজ,
তারপরে কালারগুলো দেখাচ্ছি, দেখুন এটা একটা কালার হবে পেস্ট কালার, ঠিক আছে? দেন আরেকটা কালার রয়েছে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালারটা। আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার। দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা পড়বে হচ্ছে অনলি
350 টাকা।
350। এটা হচ্ছে ব্লু কালার, দাম পড়ছে অনলি 350। এটা একটা শার্ট আছে যেটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে এবং এটা প্রিন্টের, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে 350 টাকা। অ্যালেক্সের লং শার্ট কিন্তু এটা।
350, 350।
দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন, এটা প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এটা দেখেন, এটা ফুল লং একটা হিজাবি গাউন আর 46 বডি হবে।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, আর এটার কালার হবে অনেকগুলা, প্রিন্টের মধ্যে সব।
বেল্ট রয়েছে, এখানে ওপেন বাটনও রয়েছে।
এটার দাম কত পড়ছে? একই না, 350। এই যে সেম 350 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আপু এখন যে ডিজাইনটা একটু দেখাবো, একটু খেয়াল করেন, একেবারে ইউনিক।
এটাও খুব সুন্দর একটা টপস।
অনেক আপুরা চেয়েছে, আবার নিয়ে আসছি।
এটা হচ্ছে গলায় লেস ওয়ার্ক, খাদি কটন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এই বেল্ট থাকার জন্য 30-32 যাদের বডি তারা পড়তে পারবে।
বেল্ট রয়েছে, তারা পড়তে পারবে।
আর এটা ফ্রি, এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ 42 পর্যন্ত হবে, ঠিক আছে? প্রত্যেকটা ফ্রি সাইজ 42, লং সেমি লং যেটাই দেখেন না কেন। একটা ডিজাইন যেটা দেখিয়েছি ওটা মেবি 46 পর্যন্ত হবে। এই যে কতগুলো করে কালার। সো বিজনেসের জন্য যারা নেবেন জাস্ট শান এন্টারপ্রাইজ ভিজিট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কুর্তি আছে, এত ঘের কটনের মধ্যে, front side back side skin print করা, বডিতে মিরর আর স্টোনের কাজ করা।
ওয়াও,
দাম মাত্র হচ্ছে আপনার 350।
350 টাকা।
রিটেলে নিলে মানে 6 পিসের কম নিলে তাহলে পার পিসের প্রাইস পড়বে কিন্তু 400 করে।
জি,
আর যদি 6 পিস নেন তাহলে পার পিসের প্রাইস পড়বে 350 করে পার পিস, কিন্তু অবশ্যই 6 পিস 350 না, এটা একটু আমি ক্লিয়ার করে দিলাম। এই যে এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনারা এখানে অনেকগুলো করে কালার পাচ্ছেন, দামটা একই থাকবে।
একেবারে ইউনিক আপু একটা ডিজাইন।
এইটা একটা আছে খুব সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, হাতার এখানে একটা ডিজাইন করা আছে।
এটা হাতার ডিজাইনটা একটু দেখাতে হবে, এই হাতার ডিজাইনটা।
এই সব ডিজাইন করা টপস 350 টাকায়।
জি
বেশ, পাইকারি দাম 350, আর রিটেলে নিলে 400। কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার। সেম আরেকটা হবে ব্ল্যাক। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা খাদি কটনের মধ্যে, গলায় হচ্ছে মিররের কাজ করা, স্টোনের কাজ করা, কামিজ হবে। কালার দেখাচ্ছি, মেরুন কালার, হোয়াইট কালার, তারপরে হচ্ছে নুট কালার, তারপরে হচ্ছে গ্রেপ কালার।
আপু, এটা কিন্তু অনেকে কপি বের করে, একটু সাবধানে নেবেন।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি চেঞ্জ আছে, প্রাইস একই 350-এ পেয়ে যাচ্ছে।
জি, খুব চমৎকার একটা কাপড়। জি,
নেক্সট কালেকশন দেখাবো।
এই যে
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা স্টেপের মধ্যে শার্ট, হ্যাঁ, বাটনগুলো ওপেন করা যাবে, কোমরে বেল্ট আছে,
ওপেন বাটন করা যাবে। এই যে এগুলো কিন্তু সব সেকেন্ডার ভাই কালেকশন, এগুলো সব ওপেন করা যাবে, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নেবেন, রং কস 100% গ্যারান্টি।
ওকে ওপেন করা যাবে। ওকে, এই যে এটা একটা আছে কলার ডিজাইন করা, প্রাইসটা কি?
এই যে জি, একই চেয়ার দেন বিপ্লব ভাই।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। এটা আছে, এটা বডিতে সিকোয়েন্স ওয়ার্ক, দাম 350 করে।
জি,
এটা একটা আছে সেম প্রাইস। এটা একটা আছে শর্ট টপস, সেম প্রাইস।
এই যে আপু একেবারে ইউনিক আপডেট নিয়ে আসলাম। হ্যাঁ, সেম প্রাইস থাকবে। একটু শীতের মধ্যে যেটা কিন্তু খুব বেটার।
মানে যারা একটু শর্ট টাইপ ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন এটা তাদের জন্য।
এটা হচ্ছে কোটি, অনেকে কোটির উপর দিয়ে নিয়ে পড়তে পারবেন।
কোটি
350 টাকা দিয়ে দিচ্ছি।
350, কালার হবে একটা হোয়াইট, দামটা একই থাকবে 350।
হ্যাঁ, এই যে দেখেন, দারুণ।
চাচ্ছেন চবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই দুইটা নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।